আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। MHT basic সায়েন্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে আছি আমি মেহেদী হাসান তুহিন, তোমাদের তুহিন স্যার। আজকে আমরা অবশ্য থাম্বনেল থেকে অনেকটা তোমরা ধারণা পেয়ে গেছো আজকে কি শিখবো। আজকে আমরা শিখবো রাইট ফর্ম অফ ভার্ব, মানে ভার্বের ব্যবহার, সঠিক ব্যবহার। রাইট ফর্ম অফ ভার্ব মানে ভার্বের সঠিক ব্যবহার। এখন হচ্ছে আমরা রাইট ফর্ম অফ ভার্ব আসলে নিয়ম দিয়ে আসলে অতটা মানে ক্যাচ করা যায় না। আমরা হচ্ছে ক্লাস তোমার হচ্ছে 5 থেকে ধরো তোমার হচ্ছে একবারে আমাদের একবার মাস্টার্স লেভেল বা তোমার বিসিএস পর্যন্ত তোমার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বটা লাগে, তাই না? আচ্ছা, এখনো আমাদের অনেকের মাঝখানে ভার্ব চিনতেই কষ্ট হয় যে কোনটা ভার্ব। সেই আজকে আমরা সবগুলা মানে ডিটেলস, অল ডিটেলস ক্যাচ করব, ঠিক আছে? যে কি কি আমরা মানে এই ক্লাস থেকে ইনশাআল্লাহ একটা ভালো একটা বেনিফিট পাবা তোমরা। অবশ্যই ক্লাসটা তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবা, ঠিক আছে? আর লাইক কমেন্ট অবশ্যই থাকবে, ঠিক আছে? আর হচ্ছে অবশ্যই যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে, ওকে? তাহলে চলো আজকে আমরা হচ্ছে তোমাদের বোঝার সুবিধার্থে আজকে আমরা হচ্ছে মানে একটু লিখে দেখছি যাতে করে ভিডিওটা শর্ট হয়, ঠিক আছে? ওকে, আচ্ছা, তাহলে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, ভার্বের সঠিক ব্যবহার, ভার্বের সঠিক ব্যবহার। আচ্ছা, তাহলে ভার্বের সঠিক ব্যবহার করতে গিয়ে আমি ফর্ম অফ ভার্বকে, ভার্বের রূপসমূহ, ভার্বের কয়েকটা রূপ আছে, কয়টা রূপ, যেমন বেস ফর্ম, তারপর আছে তোমার হচ্ছে পাস্ট ফর্ম, তারপর হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, এরকম কয়টা রূপ আছে, কয়টা রূপ সম্পর্কে আমরা জানি। দেখো তাহলে বেস ফর্ম, বেস ফর্ম আছে ভার্বের বেস ফর্মের মাঝখানে, বেস ফর্মকে আমরা B1 দ্বারা প্রকাশ করি। আমরা মাঝে মাঝে বলি না ভার্বের প্রেজেন্ট ফর্ম, B1 দ্বারা প্রকাশ করি বেস ফর্ম, ওকে? তাহলে আজকে থেকে আমরা বেস ফর্ম বলবো, প্রেজেন্ট ফর্ম না বলে বেস ফর্ম বলবো, ওকে? ভার্বের বেস ফর্ম ইট, গো, ভার্বের বেস ফর্ম কি? ইট আর গো, মানে ইট মানে খাওয়া, গো মানে যাওয়া, ওকে? পাস্ট ফর্ম, আচ্ছা পাস্ট ফর্ম মানে অতীত নিয়ে বুঝি না, B2 দ্বারা প্রকাশ করি, পাস্ট ফর্মকে B2 দ্বারা প্রকাশ করি, আমরা জানি এগুলো কিন্তু। তারপর আমি একটু বেসিক থেকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ সবাই ক্লাসের লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টানাটানি করবে না ক্লাসটা না, ওকে? তাহলে দেখো ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট ফর্মে কি দেখবা? এট আর কি ওয়েন্ট। আচ্ছা, ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট আর গো এর পাস্ট ফর্ম কি ওয়েন্ট, ওকে? আসি পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, পাস্ট পার্টিসিপল ফর্মকে আমি B3 দ্বারা প্রকাশ করি, কি দ্বারা প্রকাশ করি? B3 দ্বারা প্রকাশ করি। আচ্ছা, B3, তাহলে ইটের পাস্ট ফর্ম এট, ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন, গো এর পাস্ট ফর্ম ওয়েন্ট, গো এর past participle form gone, clear? Okay, তারপর আছে জিরান্ট। জিরান্ট, আমরা জিরান্টের সাথে সবাই পরিচিত। জিরান্ট হচ্ছে ভার্বের সাথে যদি, ভার্বের বেস ফর্মের সাথে যদি আইএনজি যোগ হয় সেখানে আমরা কি বলি? জিরান্ট বলি। প্রেজেন্ট ফর্ম, ধরো প্রেজেন্ট ফর্ম, তোমরা প্রেজেন্ট ফর্মটা শিখছো অনেকেই। দেখো এখানে আজকে থেকে আমরা বেস ফর্ম বলবো এটাকে। আচ্ছা, ভার্বের বেস ফর্মের সাথে যদি আইএনজি যোগ হয় সেটা হচ্ছে কি বলি? জিরান্ড বলি। তাহলে আচ্ছা, আমি বলছিলাম যে গো যে কথা শিখছি, গো, গো হচ্ছে পাস্ট কি ফর্ম, গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম। যদি গো এর সাথে আইএনজি দিই তাহলে কি হয়? সেটা জিরান্ড হয়। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে ইট, ইট হচ্ছে কি বেস ফর্ম, এটা কি ইটিং। ওকে, আচ্ছা, পরে ইনফিনিটিভ ফর্ম। আচ্ছা, ইনফিনিটিভ কি? To plus verb. Infinitive জিনিসটা কি? ইনফিনিটিভ জিনিসটা হচ্ছে টু প্লাস ভার্ব। আচ্ছা, ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্ব, এটাকে আমরা হচ্ছে টু প্লাস ভার্ব। তাহলে যদি হচ্ছে টু প্লাস ভার্ব হচ্ছে এখানে বি ওয়ান মানে বেস ফর্মটা বসবে, ভার্বের বেস ফর্মটা বসবে। তাহলে ভার্বের বেস ফর্ম কি আমরা জানি ইট, ইটের আগে টু বসছে, তাহলে to eat, to go. Okay, তাহলে S E S I S I S এগুলো যদি যুক্ত থাকে সেক্ষেত্রে কি বলবা? ভার্ব ওয়ান মানে ভার্বের বেস ফর্ম প্লাস হচ্ছে এস ই এস আই এস এগুলো যুক্ত হবে। তাহলে এস ই এস আই এস যুক্ত হলে তাহলে ইটস, গোস, তার মানে আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। যেমন সেন্টেন্স গঠন করার ক্ষেত্রে আমি কি করি, যেমন he goes to school, he goes to school, তার মানে এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে আমরা কি করি? এস ই এস এগুলো যোগ করি না, সেক্ষেত্রে এগুলো মনে রাখবো। তাহলে এই কয়েকটা রূপ যদি মনে রাখতে পারি তাহলে আমাদের ভার্ব চেনা বা ভার্ব নিয়ে কাজ করা সহজ হবে। আচ্ছা, তাহলে আমরা ভার্বের রূপগুলো সম্পর্কে চিনলাম। এখন হচ্ছে যেগুলো তোমাকে মনে রাখতে হবে কি কি, যে আমরা কোনগুলোতে সহজেই ভার্বকে আয়ত্ত করতে পারবো, আরো মনে রাখতে হবে, মাস্ট বি মেমোরাইজ। দেখো to be verb, to be verb কোনগুলো? যেমন টু বি ভার্ব আমি আগের একটা সেন্টেন্স ক্লাসে বলছিলাম যে am, is, are, was, were, will be, shall be, have been, has been. তাহলে এগুলো হচ্ছে আমার কি টু বি ভার্ব। তাহলে am, is, are, was, were, will be, shall be, have been, have, has been, এগুলো হচ্ছে টু বি ভার্ব। এখানে টু do verb কোনগুলো? টু do verb হচ্ছে যেমন হচ্ছে have, has, sorry, to have verb. তাহলে have, has, had, shall have, will have. তাহলে আমি টু have verb চিনছি। ওকে, তাহলে টু do verb এখানে অনেকে পারবে টু do verb, যেমন do, did, does, এগুলো কি টু do verb. ওকে, এখন হচ্ছে মডেল এন্ড সেমি মডেল। আমরা হচ্ছে মডেলের সাথে অনেকেই পরিচিত। মডেল আমি ওই যে তোমার হচ্ছে সেন্টেন্স ক্লাসে বলছিলাম যে মডেল হচ্ছে যে can, could, মাইট, এগুলো হচ্ছে কি মডেল। কিন্তু হচ্ছে সেমি মডেলের সাথে আমরা অনেকেই পরিচিত না। আচ্ছা, আমি আগে মডেল গুলো বলতেছি, যেমন হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে বলে দিচ্ছি যে কোনগুলো মডেল হবে। Shall, should, will, would, can, could, may, might, এগুলো হচ্ছে আমার কি মডাল ভার্ব, মডাল ভার্ব। এখন হচ্ছে সেমি মডাল। সেমি মডাল কোনগুলো? সেমি মডাল হচ্ছে নিড, পরে ডেয়ার, ইউজ টু, পরে হচ্ছে aim to, ought to, has to, have to. তারপরে হচ্ছে দেখো মডাল চেনছি, মডাল এগুলো হচ্ছে কি আমার হচ্ছে মডাল, আর এটা হচ্ছে সেমি মডাল। তাহলে মডাল আর সেমি মডাল আমি ক্লিয়ার। তাহলে ভার্বের যে কয়েকটা রূপ মনে রাখতে হবে, এগুলো যদি তুমি মুখস্থ করতে পারো that's enough. তাহলে আমি সহজেই ভার্বকে আয়ত্ত করতে পারবো, আরো সহজে ক্যাচ করতে পারবো। যে একটা বাক্য চেনার পরে আসলে নিয়ম দিয়ে তোমার হচ্ছে সবগুলো ক্যাচ করা যায় না, কিন্তু হচ্ছে ভালো করে যদি তুমি এই নিয়মগুলো আপাতত মনে রাখো তাহলে ইনশাআল্লাহ তোমার দ্বারা মানে রাইট ফর্ম অফ ভার্ব ভালো করা সম্ভব। আমরা ভার্বের ফর্মগুলো চিনতে পেরেছি এবং ভার্বের যে রূপগুলা, যেমন কোনটা মডাল অক্সিলারি ভার্ব, কোনটা অক্সিলারি ভার্ব, কোনটা বি ভার্ব, এগুলো শিখতে পেরেছি এত ইতিমধ্যে। আচ্ছা, তাহলে হচ্ছে এখন আমরা শিখবো যে কয়টা রুলস কিভাবে কিভাবে আমরা প্রয়োগ করবো সেন্টেন্সে, সেই ব্যাপারে আজকে দেখবো। আচ্ছা দেখেন, আপনার হচ্ছে মডেল এক নম্বর হচ্ছে, যেমন এক নম্বর রুলস যদি বলি আমি রুলস 1 মডাল B1, এটা হচ্ছে এক নম্বর রুলস, যে কোন একটা মডাল জিনিস থাকবে তার সাথে কি হবে ভার্বের বেস ফর্মটা যোগ হবে, এটা হচ্ছে এক নম্বর রূপ। Modal plus B2, modal plus be plus, এটা হচ্ছে দুই নম্বর রূপ শিখবো। তাহলে আমি দুইটা শিখলাম যে মডাল প্লাস বেস ফর্ম একটা, modal plus be plus V3 একটা, ঠিক আছে। আচ্ছা আরেকটা শিখবো তিন নম্বর রুলস, সেটা হচ্ছে modal plus have plus V3। তাহলে আমি তিনটা রূপ শিখবো। আচ্ছা তিনটা রুলস দেখেন, মডাল প্লাস বেস ফর্ম একটা, ভার্বের base form, modal plus be plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম একটা, মডাল প্লাস have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম একটা। তিনটা রূপ আমরা শিখবো। ওকে, এই তিনটা রূপ দ্বারা দেখি আমরা সেন্টেন্স গঠন করতে পারি বা বাক্য তৈরি করতে পারি কিনা। দেখেন মডাল প্লাস বেস ফর্ম কোথায় আছে, এক নম্বর যদি বাক্য তৈরি করি, আমি তিনটা সেন্টেন্স লিখে রাখছি তোমাদের আগে থেকেই, এক্সাম্পল দেখো, মডাল প্লাস ভার্বের বেস ফর্ম। আচ্ছা মডাল প্লাস ভার্বের বেস ফর্ম দেখেন তো কোথায় আছে, মডাল প্লাস ভার্বের বেস ফর্ম কোথায় আছে। আচ্ছা মডাল পর অবশ্যই কি হবে, ভার্বের বেস ফর্ম হবে। আচ্ছা মডাল আমরা হচ্ছে প্রথম বাক্যটা যে দেখতেছি সেটা হচ্ছে মাইট। মাইট হচ্ছে কি আমার, স্যার মাইট হচ্ছে মডাল, মাইট কি মডাল। আচ্ছা Modal auxiliary verb. আচ্ছা, পরে কি আছে? হ্যাভ আছে। আমি একটি মডেল প্লাস have এর বলছিলাম, এই যে মডেল প্লাস have 3 number রুলসের সাথে মিলতেছে প্রথম বাক্যটা। তো 3 নাম্বার রুলসের সাথে মিললে তাহলে মডেল প্লাস have মিলছে, মেলার পর বলছে V3, ভার্বের V3 হবে। আচ্ছা, ভার্বের V3 hair, hair আছে, হেয়ার হচ্ছে ভার্বের বেস ফর্মে আছে, তাহলে এটা কি হবে? Heard, HEARD, heard. আমরা অনেকে হেয়ার্ড বলি, ঠিক আছে, হার্ড। তাহলে মাইট হচ্ছে মডাল, have ভার্বের V3, এই যে ভার্বের V3 HEARD, heard, clear? Okay, পরে আসি 2 নম্বর। তাহলে আমাদের 3 নম্বরটা শেষ, আসি দ্বিতীয় সেন্টেন্সে। It can easily be solve within second. আচ্ছা দেখো, it can easily be solve. আচ্ছা দেখো, আমি বলছিলাম মডাল, এখানে মডাল আছে ইজিলি, পরে বি আছে, তারপরে কি আছে? সরি, মডাল আছে ক্যান, এখানে মডাল কি? Can easily be solve. আচ্ছা, ইজিলি বি সলভ, can পরে একটা কিছু লেখা আছে, পরে আছে বি, বি যেহেতু আছে মডেলের পরে বিটা না, তাহলে বি আছে আর কি আছে? সলভ আছে, ভার্বের বেস ফর্ম আছে। আমরা ভার্বের বেস ফর্ম কি রাখবো? রাখবো না, কারণ হচ্ছে can be, তারপর হচ্ছে ভার্বে কি বসে? V3 বসে। তাহলে V3 বসলে তাহলে কি হবে? সলভ হবে, সলভ, SOLVE D যোগ হবে, ঠিক না? সলভ। ওকে, লাস্ট আমরা দুইটা মাস শেষ। 3 নম্বর হচ্ছে যে 1 নম্বর হচ্ছে modal plus V1 base form. আচ্ছা দেখো তো, they must কি মডাল অক্সিলারি ভার্ব কিনা? মাস্ট হচ্ছে স্যার মডাল অক্সিলারি ভার্ব। আচ্ছা, মাস্ট যেহেতু মডাল অক্সিলারি ভার্ব, এরপরে কি হবে? অবশ্যই স্যার বেস ফর্ম থাকবে। তাহলে বেস ফর্ম কি? ফলোইং হচ্ছে বেস ফর্ম না, ফলোইং স্যার জিরান্ড। তাহলে জিরান্ড থেকে বেস ফর্ম যদি নিয়ে আসি তাহলে কি হবে? Follow, FLLOW, follow. Clear? That's clear? Okay, আমরা হচ্ছে 1 2 3 রুলস শেষ করে ফেলেছি। এখন আছে 4 আর 5 নাম্বার রুলস। এখনো যারা আমার সাথে ভিডিওটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনকি এটা তোমাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই অদমের দ্বারা যদি কোনো উপকৃত হয়ে থাকে অবশ্যই তা শেয়ার করে দেবে। ওকে, তাহলে দেখো রুলস নাম্বার 4 আর 5। তাহলে 4 নাম্বার রুলসটা আমি কি পড়বো? 4 নাম্বার রুলসটা পড়বো যেমন to do verb, to do verb plus এরপরে হচ্ছে ভার্ব 1, তার মানে কি ভার্বের বেস ফর্ম থাকবে। টু do ভার্বের পরে কি থাকবে? ভার্বের বেস ফর্ম থাকবে। ওকে, 5 নাম্বার রুলস হচ্ছে টু have verb, তারপর হচ্ছে ভার্বের V3 past participle form থাকবে। ওকে, তাহলে আমি এই 4 আর 5 নাম্বার রুলসটা ভালো করে খেয়াল রাখবো। দেখো আমরা জানি বেস ফর্ম বলতে am is are, am is are যদি হয় তাহলে V2 হবে was were, was were. Okay, যদি ওয়াজ ওয়ার তোমার হচ্ছে বি টু হয়, বি থ্রি হবে বিন, পাস্ট পার্টিসিপল হবে বিন। তাহলে এম is আর যদি বলা হয়, এম is আর এর বি থ্রি বা পাস্ট পার্টিসিপল ফর্ম কি? বিন। ক্লিয়ার? ওকে, তাহলে দেখো আমি যদি বলি have has, have has, এটা প্রেজেন্ট ফর্ম। যদি বলে পাস্ট ফর্ম কি? Sir past form had, past form had, তাহলে বি থ্রি হচ্ছে হ্যাড। যদি বলি হয় যে টেক, টেক মানে কি? নেওয়া, বা টেক হচ্ছে নেওয়া। আচ্ছা, তোমার হচ্ছে টেক, টেকের পাস্ট ফর্ম হচ্ছে টুক, আর past participle form taken. Okay, তাহলে প্রত্যেকটা তোমার B1, B2, B3 তারপর শিখতে পারবো না? ওকে, তাহলে দেখো আমরা 4 আর 5 নম্বর রুলসটা আমাদের সেন্টেন্স গঠন করি। আমি তোমাদের সময় অপচয় হওয়ার না হওয়ার কারণে আমি হচ্ছে সেন্টেন্সগুলো লিখে রাখছি, অবশ্যই এগুলো ভালো করে আয়ত্ত করবে। দেখো, she did not phone me last night, মানে মা কি বলছে যে তার সাথে গতকাল আমার কি হয় নাই, ফোনে কথা হয়নি। তাহলে দেখো she did not, আচ্ছা did not কি আমার? Did not হচ্ছে to do verb, to do verb বলে না? আচ্ছা, যদি টু do verb হয় তাহলে সেক্ষেত্রে আমি B1, B1 কি যোগ হয়? B1 হচ্ছে টু do ভার্বের পরে অবশ্যই কি থাকবে, তোমার যে রাইট ফর্ম অফ ভার্বটা থাকবে সেটা হচ্ছে বেস ফর্মে থাকবে। তাহলে টু do verb, তারপর হচ্ছে কি আমার পাস্ট ফর্ম আছে, সেটা কিসে নিয়ে আসবো? সেটাকে আমি B1 এ নিয়ে আসবো। যদি B1 এ নিয়ে আসি সেক্ষেত্রে আমার ফোন হবে ফোন, শুধু ফোন। ক্লিয়ার? ওকে, তারপর হচ্ছে have you ever, have you ever is in Dhaka. আচ্ছা, have you, ভয় পাওয়ার কোনো কারণ নাই। Have, have মানে কি? টু have verb দ্বারা বাক্য শুরু হয়েছে, বা যেখানে থাকুক না টু have, have এর পরে ই হবে কি? বিচ্ছি হবে। কি হবে? বিচ্ছি। আচ্ছা, বিচ্ছি দিয়ে হয় আছে কিসে? B1 এ আছে না? Is, is হচ্ছে am is are was were, এগুলো কি তোমার B3 বা B2 এরকম না? আমরা কি পরিণত করবো? সেটা বিচ্ছিতে পরিণত করবো, যেটাই থাকুক না কেন। তাহলে হ্যাভ এর পরে আছে you ever is in Dhaka, তাহলে ইস এর বি থ্রিটা কি? ইস এর বি থ্রি স্যার বিন, কি? বিন। তাহলে লেখেন বিন। ক্লিয়ার? ওকে, তারপরে আসি যে 3 নাম্বারটা, যে জান্নাতুল হ্যাড, তাহলে এটা আমার আনসার কি বলেছে যে have you ever been in Dhaka, কখন আপনি কি কখনো ঢাকা এসেছেন? Okay, Jannatul had has her meal, তাহলে Jannatul had has her meal, তাহলে এটা কি, এটা আমার কি ভার্ব? To have verb. আচ্ছা, টু have verb যেহেতু বলছে, হ্যাঁ আমরা টু have verb কোনগুলা? Have, has, had. তাহলে টু have verb had, হ্যাডের পর আমরা কি যোগ করবো? ভার্বের বি থ্রি। তাহলে হ্যাজ, হ্যাজ যদি ভার্বের বি থ্রি যোগ করতে যাই তাহলে কি হয়? হ্যাডই হয়। তাহলে এই যে হ্যাড। আশা করি আপনারা হচ্ছে রুলস 4, 5 আয়ত্ত করেছেন। আজকে ক্লাসটা এই পর্যন্তই। অবশ্যই পরের রুলস গুলো নিয়ে আরেকটি ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই এই রুলস গুলো আয়ত্ত করো এবং ভালো করে রিভিশন দাও। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের ফেসবুক পেজ MHT basic সায়েন্সে নক দিবে, অথবা তোমরা হচ্ছে কমেন্ট লিঙ্কে কমেন্ট করবে। সকলকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি আমি মেহেদী হাসান তুহিন। আসসালামু আলাইকুম।